এই পর্দার বিধান যারা মেনে চলতে পারবে তারা দুনিয়াতে লাঞ্ছিত হবে না, বঞ্চিত হবে না, অপমানিত অপমানিত হবে না, তারা ধর্ষণের শিকার হবে না, তারা ইভটিজিং এর শিকার হবে। আজকে পর্দা না মানার কারণে আমাদের মেয়েরা স্কুলে যায়, কলেজে যায়, তারা ইভটিজিং এর কি হয়, শিকার হয়। যারা চাকরিতে যায়, চাকরি বাকরি করে, পুরাপুরি পর্দা না মানার কারণে তারা ইভটিজিং এর শিকার হয়, পুরুষের নির্যাতনের শিকার হয়, ধর্ষণের কি হয়, শিকার হয়। পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, কুল, আপনি বলুন, লি আজওয়াজিকা, আপনার স্ত্রীদের জন্য, ও বানাতিকা, আপনার কন্যা মেয়ে সন্তানদেরকে, ও নিসাইল মুমিনিন, এবং মুমিন মুসলমানদের যত মহিলা রয়েছে, নারী সমাজ রয়েছে, সবাইকেই বলেন তারা যেন ইউদুনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন তাদের চাদর, তাদের বরকা তাদের পুরা শরীরে জড়িয়ে রাখে। সকলে বলেন সুবহান। এই যে বরকার কথা, বরকা দিয়ে পুরা শরীর ঢেকে রাখতে হবে, বড় চাদর দিয়ে পুরা শরীর মহিলারা ঢেকে রাখবে, সেটা সরাসরি কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কি করতেছেন, বলে দিচ্ছেন। যালিকা আদনা আই আইয়ুরাফনা, যদি তোমরা পর্দা করো তাহলে এটা এই কথার কাছাকাছি যে তোমাদেরকে মানুষেরা চিনবে। কিভাবে চিনবে? যে এরা হলো ভালো মানুষ, এরা ভদ্র ফ্যামিলির লোক, এরা পর্দা পুশিদা করে, তাহলে তোমাদেরকে ফালা ইউজাইন, তাহলে আর তোমাদেরকে উত্ত্যক্ত করা হবে না, তোমাদেরকে নির্যাতন করা হবে না, তোমাদেরকে ইভটিজিং করা হবে। তাহলে যারা পর্দা করবে, পর্দায় তো ভালো মানুষই থাকে, ভদ্র মানুষেরাই থাকে। আজ পর্যন্ত আমি মনে হয় শুনি নাই যে কোনো বরকা পরা মেয়ে বা পর্দা পুশিদা যারা পুরোপুরি পর্দা মেনে চলে তারা ইভটিজিং এর শিকার হয়েছে বা ধর্ষণের শিকার হয়েছে বা নির্যাতনের শিকার হয়েছে, এমন কথা শোনা যায়নি। কিন্তু যারা বেপর্দায় চলে তারাই এ সকল নির্যাতনের কি হয়, শিকার।